আচ্ছা ম্যাডাম, আপনার যে দু হাজার ষোলো সালের প্যানেলে যে আপনার চাকরিটা চলে গেছে, এ সম্পর্কে আপনি কি বলতে চান?
আমি অবভিয়াসলি ইউনিভার্সিটির টপার ছিলাম। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের, তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব আমার, তারা আমার উপর নির্ভরশীল।
আচ্ছা কাকা, তোমার ছেলে তো আমার চাইতে পরীক্ষায় নাম্বার কম পেত, তাহলে তোমার ছেলে চাকরি পেলো কি করে?
ও তুই বুঝবি না, সব হলো ওই টাকার খেলা, বুঝলি?
বাবা, আমি স্কুলে যাচ্ছি, তুমি সময় মতো খেয়ে নিও।
এই রোদ্রে সাইকেল চেপে স্কুলে যাবি, একটা বাইক কিনে নে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, সামনের মাসের বেতনটা পেলে একটা বাইক কিনে নেবো। তাহলে তুমি থাকো, ঠিক সময় মতো খেয়ে নিও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
ওকে।
হ্যালো, একটা ভালো খবর শুনেছি, আমার ছেলে হাই স্কুলে চাকরি পেয়েছে। একটা পার্টি দিব ভাবছি, তোকে কিন্তু আসতে হবে, না বললে আমি কিন্তু শুনবো না। ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ, তুই আসিস কিন্তু। কিরে পিয়ারুল, তা কেমন আছিস?
আমি বেশ ভালোই আছি, তা তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি বেশ ভালোই আছি। রাকেশ, একটা শিখা দিস তো বাবা।
এই দাদা কাকা,
আরে কাকা, তোমাকে তো সারা জীবন বিড়ি খেতে দেখলাম, আজ তুমি সিগারেট খাচ্ছ, ব্যাপারটা কি?
কেন তুই জানিস না আমার ছেলে এখন হাই স্কুলের মাস্টার? আমি সিগারেট খাবো না তো বিড়ি খাবো নাকি?
আচ্ছা কাকা, তোমার ছেলে তো আমার চাইতে পরীক্ষায় নাম্বার কম পেত, তাহলে তোমার ছেলে চাকরি পেলো কি করে?
ও তুই বুঝবি না, সব হলো ওই টাকার খেলা, বুঝলি? ঠিক আছে, তুই থাক, আমি আমার ছেলে স্কুল থেকে আসবে, আমি যাই এখন।
ঠিক আছে। এই আমার কত হলো?
তোমার এই ওই পঞ্চাশ টাকা।
Kolkata হাইকোর্টের রায় বহাল রইল সর্বোচ্চ আদালতে। এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, ফলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেল। নিয়োগে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে বলে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি আরো বলছেন, এখানে পুরো নিয়োগ প্রক্রিয়াটি কলঙ্কিত।
তোকে আমি জমি জায়গা বিক্রি করে ওই চাকরিটা পাইয়ে দিলাম, আর সেও চাকরিটা তোরা থাকলো না রে।
বাবা, আমি কি আর জানতাম যে আমার চাকরিটা চলে যাবে? তুমি টেনশন করো না, কি আর করবো, কাজ কাম করে খেতে হবে।
তুই তো বলে দিই খালাস, টাকাটা তো আমার গেল, ব্যথা তো আমার।
কি আর করা যাবে বাবা।
আপনারা দেখছেন এস বাংলা। কলকাতা হাইকোর্টের রায় বহাল রইল সর্বোচ্চ আদালতে, দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল। আসুন আমরা দেখে নিই যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্কুলে কতজন শিক্ষক বাতিল হয়েছে সেই বিষয়ে আমরা এই স্কুলের হেড স্যারের কাছ থেকে আমরা জেনে নেব। আসুন প্রথমে আমরা স্কুলের বিল্ডিংটা দেখাই। আমি এখন চলে এসেছি একটা হাই স্কুলে, সেই হাই স্কুলের প্রধান শিক্ষকের রুমে আমি এখন চলে এসেছি। এই স্কুল থেকে শুনলাম নাকি আটজন শিক্ষক শিক্ষিকা এখান থেকে নিয়োগ দুর্নীতি মামলায় বাদ পড়েছে এবং আমরা জেনে নেব যে এই স্কুলের প্রতিক্রিয়া কি, যে আটজন বাদ চলে গেছে তাদের তাদের জন্য হেড স্যার কি বলছেন। নমস্কার স্যার।
নমস্কার, বলুন।
আচ্ছা, আপনার স্কুল থেকে যে শিক্ষক শিক্ষিকা বাদ গেছে আমরা শুনলাম, তো আপনি সেই বিষয়ে কি বলতে চান?
হুম হুম দেখুন, এটা খুব দুঃখজনক ঘটনা। আমি গতকালকে টিভিতে দেখলাম আমাদের আমার এই স্কুলের আটজন মতো শিক্ষক শিক্ষিকা বাদ, মানে বাদের খাতায় দেখলাম। তো এটা খুব খারাপ লাগছে। দীর্ঘদিন থেকে একসঙ্গে আমরা সহপাঠী হিসাবে আমরা এই স্কুল চালাচ্ছি, তো খুবই খারাপ লাগছে। Supreme Court থেকে যেহেতু নির্দেশ দিয়েছে, এটা তো কিছু করার নাই, এটা আমাদেরকে মানতেই হবে।
আমি শুনলাম আপনাদের স্কুলে দুদিন বাদ দিয়ে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা স্টার্ট, তো সে বিষয় নিয়ে আপনি কি বলবেন? আপনাদের কি এখন স্কুল চালাতে অসুবিধা হবে না সুবিধা হবে, আপনি কি মনে করছেন? সেই প্রতিক্রিয়াটা কি আপনি একটু জানান।
দেখুন, আমরা যেহেতু আমার স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকা বাদ গিয়েছে, আমাদের এখন ভীষণভাবেই স্কুলটা চালানো মানে খুব কঠিন হবে, কারণ সামনে পরীক্ষা, আপনি ভালোই জানেন। তো সেক্ষেত্রে আর কি বলবো বলুন।
আচ্ছা, আমরা ওনার সঙ্গে কথা বললাম, ওনার গলার স্বর শুনে আমরা বুঝতে পারছি উনি ভাষা হারিয়ে ফেলেছেন, ওনার মস্তিষ্ক, মন মস্তিষ্ক একদমই ভালো নেই। তো আমরা এবার আমরা চলে যাব এই স্কুলের যে ম্যাডাম একজন স্কুল থেকে বাদ হয়ে গেছেন, আমি সেই ম্যাডামের কাছে যাব, সেই ম্যাডামের কাছে গিয়ে তার প্রতিক্রিয়া সম্পর্কে জানতে চাইব। আমরা এই স্কুলের হেড স্যারের কাছ থেকে তার প্রতিক্রিয়া আমরা জেনে নিলাম। তো এই স্কুল থেকে যে ম্যাডাম বা স্যাররা বাদ চলে গেছেন তাদের প্রতিক্রিয়া জানবো। আমি দেখতে পাচ্ছি এখান থেকে একটা ম্যাডাম আসছেন, উনি স্কুল থেকে বেরিয়ে যাচ্ছেন, তো ওনার একটা প্রতিক্রিয়া জেনে নিই। আচ্ছা ম্যাডাম, আপনার যে দু হাজার ষোলো সালের প্যানেলে যে আপনার চাকরিটা চলে গেছে, এ সম্পর্কে আপনি কি বলতে চান?
আমি অবভিয়াসলি ইউনিভার্সিটির টপার ছিলাম। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের, তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব আমার, তারা আমার উপর নির্ভরশীল। আজকে যারা অযোগ্য ব্যক্তি তাদেরকে বাদ দিত, কিন্তু আমরা কি দোষ করলাম? আমরা তো নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিলাম, আমরা তো আর টাকা দিয়ে চাকরি পাইনি।
আমরা ম্যাডামের মুখে অনেক কথাই শুনলাম, উনি অত্যন্ত ভেঙে পড়েছেন। তো আমরা ম্যাডামের কাছে আরও কিছু জেনে নেব। আচ্ছা ম্যাডাম, আমরা শুনলাম যে আবার নাকি আপনাদেরকে পরীক্ষায় বসতে হবে, সে বিষয়ে আপনি কি বলছেন?
এখন আবার শুনলাম যারা যোগ্য ব্যক্তি তাদেরকে নাকি আবার পরীক্ষায় বসতে হবে। আপনি বলুন তো, এটা কি সম্ভব? আমি স্কুলে খবরটা শুনে ভীষণভাবে ভেঙে পড়েছি। আমার আর বলার মতো কোনো ভাষা নেই।
দর্শক, আপনারা শুনলেন ম্যাডামের প্রতিক্রিয়া, উনি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তবুও ওনাকে আজকে চাকরি হারাতে হয়েছে। তো চলুন আমরা আরও অনেকজনের কাছে যাব, তাদের কাছে জেনে নেব তাদের কি প্রতিক্রিয়া। তা আসুন, ক্যামেরা পার্সনকে বলবো আমার সঙ্গে আসতে। আমরা এই স্কুলে আরও দুজন মাস্টারমশাই দেখছি আসছেন, ওনাদেরকে জিজ্ঞেস করে নেব ওনাদের প্রতিক্রিয়া কি। আচ্ছা মাস্টারমশাই, আপনারা যে আপনাদের যে চাকরিটা চলে গেছে সে সম্পর্কে আপনারা কি বলতে চান?
দেখুন, আমাদের ভাষা হারিয়ে গেছে, দয়া করে বলছি আমাদেরকে কিছু জিজ্ঞাসা করেন না প্লিজ।
আচ্ছা, আপনারা দেখলেন ওনারা আজকে ভীষণভাবে ভেঙে পড়েছে, সত্যি এটা ভেঙে পড়ার মতনই ব্যাপার। তো যাই হোক, আমরা এরপরে চলে যাব আর একটা মাস্টারমশাই ওনার বাড়িতে ওনার প্রতিক্রিয়া জানতে। দর্শক, আমরা এতক্ষণ স্কুলে ছিলাম, স্কুলের প্রতিক্রিয়া জানলাম ম্যাডামদের। তো একটা মাস্টারমশাই তার বাড়িতে এসেছি, উনিও এই লিস্টে আজকে বাদ পড়ে গেছেন। তো আমরা এই মাস্টারমশাইয়ের সম্পর্কে আমরা জানবো। আচ্ছা মাস্টারমশাই, আপনি যে বাদ গেছেন সে ব্যাপারে
আপনি এখন যান ঘটন, আমরা মানসিকভাবে খুব বিপর্যস্ত, আপনি যান এখন।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
আপনি আপনি কি আপনি তো চাকরিতে বাদ পড়ে গেছেন, সে বিষয়ে কি বলবেন?
আমার কিছু বলার নেই, ক্যামেরা ট্যামেরা টানো।
আপনারা দেখলেন আজকে আমাদের সাংবাদিকের সঙ্গে উনি একটু দুর্ব্যবহার করলেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানান আমাদের কমেন্ট বক্সে। আর ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।